এবং অত্যন্ত আপনাদের একজন আপনজন, যিনি মোদিজির পরিবারে যুক্ত হয়ে আপনাদের সেবক হিসেবে আগামী পাঁচ বছর কাজ করতে চান, ডাক্তার নির্মল সাহা মহোদয়। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন তরুণ জেলা সভাপতি, যার নেতৃত্বে আমরা চারশোর বেশি গ্রাম পঞ্চায়েতের সদস্য জিতেছি। পঞ্চায়েতে এত লুটের পরেও ভাই সাকারব সরকার মহোদয়। আমাদের লোকসভার ইনচার্জ রয়েছেন এখানে অরূপ রায় মহোদয়, আমাদের প্রাক্তন জেলা সভাপতি দেবেশ অধিকারী মহোদয় রয়েছেন, আমাদের রাজ্য নেতা মান্যবর অমিতাভ রায় মহোদয় এখানে রয়েছেন, আশুতোষ পাল আমাদের বর্ষিয়ান নেতা তিনি এখানে রয়েছেন, দেবপ্রসাদ মুখার্জি, আমাদের বিপুল মণ্ডল, আমাদের মাননীয় প্রধান এখানকার হালদার মহোদয় মহোদয়া, এর বাইরেও মণ্ডল সভাপতি সুজিত মণ্ডল, রাজেশ মণ্ডল, সুব্রত দেবনাথ, বিকাশ চন্দ্র মণ্ডল, তার মধ্যে একজনের পিতৃদেব গত হয়েছেন, তার মধ্যেও তিনি এখানে এসেছেন। আমাদের সংখ্যালঘু মোর্চার অনেক নেতৃত্বরা আছেন, মনিরুল ইসলাম সাহেব, আমাদের জিয়ারুল ইসলাম, বরকত শেখ সহ মাইনরিটি মোর্চার সমস্ত নেতৃবৃন্দ, বৃন্দাবন ভাই সহ আরও যারা আছেন সম্মানিত মঞ্চ। আপনারা জানেন যে লোকসভার নির্বাচনে ইতিমধ্যে দু দফার ভোট হয়ে গেছে। এটা লোকসভার নির্বাচন, দেশে সরকার তৈরির নির্বাচন, প্রধানমন্ত্রীর নির্বাচন। আপনারা জানেন ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি দুটো এমপি জিতে গেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, একটা গুজরাটের সুরাটে, আর একটা মধ্যপ্রদেশের ইন্দোরে। তৃণমূলের লোকেরা কানটা পরিষ্কার করে শুনে রাখুন, এবারে নরেন্দ্র মোদীজি চারশো আসন নিয়ে আসবেন।
চারশোর বেশি আসন নিয়ে আসবেন, আপনারা কিচ্ছু করতে পারবেন না। পাঁচশো তেতাল্লিশটা আসনে আপনারা পঁয়তাল্লিশটাতে লড়ছেন। তৃণমূলকে ভোট দেওয়া মানে আপনাদের মূল্যবান ভোটটি নষ্ট করা, এটা গণদেবতা ভোটাররা শুনে রাখুন। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে লোক এখন চোর বলে। এই পার্টিটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটি পার্টি, যারা গরিব কল্যাণে রাজ্য এবং কেন্দ্রের সমস্ত স্কিমের টাকা চুরি করেছে। তৃণমূলের কি ক্যাপিটাল? ক্যাপিটাল দুটো, একটা হলো বিভাজনের রাজনীতি করা। প্রচুর সংখ্যালঘু এই এলাকায় বসবাস করেন, প্রচুর সংখ্যায়। আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন আমার কথা, আমি দেখতে পাচ্ছি হাজারেরও বেশি দাঁড়িয়ে শুনছেন। আপনারা হলেন মমতা ব্যানার্জির কাছে তেজপাতা, শুনে রাখুন, তরকারিতে লাগে খাওয়া যায় না। আর ভারতীয় জনতা পার্টি শুধু হিন্দুদের পার্টি নয়, ভারতীয় জনতা পার্টি ভারতীয়দের পার্টি, ভারতীয়দের পার্টি। যারা বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট দেশের পতাকা তোলেন, তাদের পার্টি। ভারতরত্ন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী প্রথম সংখ্যালঘু এপিজে আব্দুল কালামকে দেশের রাষ্ট্রপতি করেছিলেন। যারা রাষ্ট্রবাদ বিশ্বাস করেন, আমাদের সঙ্গে কারোর বিরোধ নেই। আপনাদের এই জেলার এক এমএলএ, নাম বললে চাকরি যাবে, যেমন সাড়ে তিন বছরের জেল খাটা মালের চাকরি আজ চলে গেছে, তার চাকরি চলে গেছে, তাকে তৃণমূল তার সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দিয়েছে। আমি নাম বললে চাকরি যাবে, তিনি আমাকে বলছেন আপনারা জয় শ্রীরাম বলেন কেন? আল্লাহ, আপনাকে তো কেউ বলেনি জয় শ্রীরাম বলতে। হ্যাঁ, জয় শ্রীরামের দুটো মানে, যারা সনাতন তারা আমরা জয় শ্রীরাম বলি। নিশ্চিতভাবে ভগবান রাম আমাদের ভগবান, হিন্দুদের ভগবান, আপনাকে কেউ বলতে বলেনি। আপনি ভারত মাতা কি জয় বলবেন। আর আমরা বিজেপি রামরাজ্য দিতে চাই। রামরাজ্য মানে কি জানেন? রামরাজ্য মানে গরিবের মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ। এটাই হলো বিজেপির স্লোগান।
নরেন্দ্র মোদীর একশো পঁচাত্তরটা স্কিম, কোন স্কিমটা শুধুমাত্র কোন ধর্ম সম্প্রদায়ের জন্য বলুন? এই তোলামূলের লোকেরা যারা বিভাজনের রাজনীতি করেন আর ডাকাত তৈরি করেন, ধর্ষণকারী তৈরি করেন শাহজাহান শেখদের মতো, এই মুর্শিদাবাদের আনাচে কানাচে এরা ছড়িয়ে আছে, ছড়িয়ে আছে এরা। এদের কাজ হলো আপনাদের জন্য পাঠানো কেন্দ্রের স্কিম অর্থ তছরূপ করা, নিজেদের বড় লোক বানানো। এগারো সালের আগে এই জেলাতে তৃণমূল বলে কোনো বস্তু ছিল না, এমনকি ষোলো সালের আগেও ছিল না। এখন যারা তৃণমূল করেন তারা আগে বিড়ি খেতেন, হ্যাঁ কি না? এখন পিছনে তুলো লাগানো সিগারেট খান, হ্যাঁ কি না? যারা তৃণমূলের নেতা, রাজ্যে যেমন পিসি ভাইপো আছে, নওদাতে তেমন মামা ভাগনা আছে। গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতেন, টায়ারে গ্যাটিস। এখন জোড়া জোড়া চার চাকার গাড়ি, এয়ার কন্ডিশন গাড়ি। বাড়িগুলো দেখলে অবাক হয়ে যাবেন। কি কি চুরি করেছে মুর্শিদাবাদে, নওদাতে, বহরমপুরের প্রথম চুরি শৌচালয়। মোদিজি আশি লক্ষ শৌচালয় দিয়েছেন, কাগজপত্র দেখিয়ে শৌচালয়গুলো নিয়েছে, আপনি পাননি। মোদিজি চোদ্দ কোটি শৌচালয় বানিয়েছেন মা দিদিদের সম্ভ্রম রক্ষার জন্য, নাম দিয়েছেন ইজ্জত ঘর। মোদিজি আবাস যোজনার বাড়ি দিয়েছেন, চার কোটি বাড়ি দেশে বানিয়েছেন, চল্লিশ লক্ষ বাড়ি আমাদের রাজ্যকে দিয়েছেন। আপনি বাড়ি পেয়েছেন? এই নওদার এক একজন পঞ্চায়েতের প্রধান যারা আঠারো সালে পঞ্চায়েতের নেতা হয়েছিলেন, তারা এক একজন পনেরো কুড়িটা করে বাড়ি মেরে দিয়েছে। আপনারা কেউ বাড়ি পাননি। আর এখন ভোটের সময় এই ফর্ম নিয়ে ঘুরছেন, এই যে ঢপের চপ, এই ফর্ম নিয়ে ঘুরছেন আর ছবি তুলে বলছেন অ্যাকাউন্ট নম্বর দাও।
কবে টাকা আসবে? ভোটটা আগে নেবে, ডিসেম্বরে টাকা আসবে। এই চিটিংবাজরা চল্লিশ লক্ষ বাড়ি লুট করেছে পশ্চিম বাংলায়। আপনারা বলুন, এই যদি নওদা ব্লকে আমি যে কোনো গ্রাম পঞ্চায়েতকে ধরি, দেখবেন একশো দিনের কাজে কত ভুয়া জব কার্ড ছিল। দেখবেন একশো দিনের কাজে পুকুর কাটার জন্য পুকুর নেই। আমি এক প্রধানের নাম বলে দিতে পারি, কাল থেকে বাড়ি থেকে বেরোতে পারবেন না। একা পনেরোটা পুকুর কাটার বাড়ির টাকা তুলে নিয়েছেন, একটাও পুকুর নেই তার। এই চোরেদেরকে আপনারা আবার ভোট দেবেন হিন্দু মুসলমানের নামে? আপনি যদি এখানে বার্ধক্য ভাতা ধরেন, দেখবেন বয়স বাড়িয়ে বার্ধক্য ভাতা করে দিয়েছে। যদি বিধবা ভাতা ধরেন, সধবাকে বিধবা বলে ভাতা তুলে নিয়েছে। এমনকি এখানে স্কলারশিপের টাকা পর্যন্ত ভুয়া করে তুলেছে। এমন কোন জায়গা নেই, এসসি নয়, শিডিউল কাস্ট নয়, এসসি সার্টিফিকেট বের করে ভাতা তুলে খাচ্ছে। শুধু চুরি চুরি চুরি। তেরো বছরে মমতা ব্যানার্জি নওদা কৃষি প্রধান জায়গায় কি দিয়েছেন? ভোট এলেই বলেন কোল্ড স্টোরেজ বানিয়ে দেব কৃষকদের। করেছে? পেঁয়াজের দাম পান, পাটের দাম পান? ভারত সরকার পাটের যে ভর্তুকি দেয় আপনি পান? পান না। ফায়ার ব্রিগেড হয়নি কেন? পাটকাঠিগুলো পুড়ছে, ঘরগুলো পুড়ছে, গতকালও পুড়েছে নওদা ব্লকে, বাড়ি পুড়েছে। প্রতি বছর এই সময় আগুন লাগে, ফায়ার ব্রিগেড হয়নি কেন? মমতা ব্যানার্জি তেরো বছর মুখ্যমন্ত্রী। একটু আগে ফারাক্কাতে এক ঝুড়ি লোক নিয়ে মিটিং করেছে মমতা ব্যানার্জি এই জেলায়। কি বলছে? যে বাড়ি বাড়ি জল আমি দিয়েছি। কত বড় মিথ্যাবাদী দেখুন। আরে এই কর্মসূচির নাম হলো জল জীবন মিশন, মোদিজি স্কিম। বলছে রেশন আমি দিই, সাড়ে সাত কোটি লোককে পশ্চিমবঙ্গে দু হাজার একুশের মে মাস থেকে মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম বা গমের গম বা চাল, আটা বা চাল মাথা পিছু পাঁচ কেজি করে ভারত সরকার দেয়, ভারত সরকার দেয়।
ভারত সরকারের অর্থে হয়, নাম হলো প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। আপনি ফরাক্কায় বলছেন আমি রেশন দিই, বলছেন কাঁদি মাস্টার প্ল্যান আমি বানিয়েছি, ভারত সরকারের ইরিগেশনের স্কিম চারশো উনত্রিশ কোটি টাকা ভারত সরকার দিয়েছে। আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা, আপনি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে অসত্য ভাষণ দিয়েছেন। কখনো বলেননি তো মুর্শিদাবাদে এত পরিযায়ী শ্রমিক কেন? প্রত্যেকটা গ্রামে পঞ্চায়েতে গেলে যুবক ছেলেরা বাড়িতে নেই, বাইরের রাজ্যে চলে গেছে, বাইরের রাজ্যে গিয়ে নিজের সংসার প্রতিপালন করছে, চাকরি নেই, একটা চাকরি হয়নি এখানে। কি বলছেন? লক্ষ্মীর ভান্ডার আমি দিই, আপনার পৈতৃক সম্পত্তি বেচে দেন আপনি, সরকারি টাকা। কালকে মোদিজি দেশের বারো কোটি কৃষকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধির টাকা ঢুকিয়েছেন। পশ্চিমবঙ্গেও পঞ্চাশ লক্ষ কৃষক একটা কিস্তির দু হাজার করে টাকা বছরে ছ হাজার পান, ঢুকিয়েছেন। আমরা কখনো বলি না তো এটা বিজেপি দিয়েছে, আমরা বলি না তো তেরোই মে ডক্টর নির্মল সাহাকে ভোট না দিলে আমরা এটা বন্ধ করে দেব, বলি আমরা, বলতে পারি? সরকারি স্কিম, ভোট দেওয়ার অধিকার তো আপনার আমার সবার সমান। ভারতবর্ষের সংবিধান for the people, by the people, of the people, সরকারি স্কিম সরকারি টাকায় হয়। আর উনি ধমকে যাচ্ছেন, মায়েরা সন্দেশখালির বদলা নেবেন তো, নেবেন তো, নেবেন তো? তৃণমূল নেতাদের পিঠা খাওয়া বন্ধ হবে তো? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলে গেছেন ধূপগুড়ির সভাতে, জলপাইগুড়িতে, আমি অর্ধেক চোরকে জেলে ঢুকিয়েছি, বাকি অর্ধেক চোরকে এর পরের টার্মে জেলে ঢোকাবো। মাপলার গেছে জেলে, হাওয়াই চটি যাবে জেলে। এই জেলাতে কত চোর আছে? এনামুল জেলে, পিন্টু দুবাইতে, গরু পাচার কে নেই? শামশেরগঞ্জের বিধায়ক সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, সুতির বিধায়ক সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, রঘুনাথগঞ্জের বিধায়ক হাফ মন্ত্রী সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, জঙ্গিপুরের বিধায়ক প্রাক্তন মন্ত্রী দুবার ইডি অফিস থেকে ঘুরে এসেছে, রানীনগরের বিধায়ক নিমন্ত্রণ পেল বলে।
কতজনের নাম বলবো? চাকরি চুরি, নবগ্রামের কানাই থেকে ডোমকলের জাফিকুল দোকান খুলে চাকরিগুলো বেকার যুবক যুবতীদের বিক্রি করে দিয়েছে। মনে নেই? মাননীয়া বড় হাতে ভাষণ দিচ্ছেন, মোবাইল ফোন ফেলেছিল কে পুকুরে? প্রাচীরে ঝুলছিল এমএলএর নাম কি? মাননীয় জীবন কৃষ্ণ। তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। আপনি নিশ্চিন্ত থাকুন, একা জীবন নয়, গোটা মুর্শিদাবাদ জেলায় কত চোর তৃণমূলের আছে, বড় বড় পোস্টে। আর এখানে মামা ভাগনার অত্যাচার বন্ধ আমি করবই, বন্ধ আমি করবই। বিরাট মস্তান না? এরা আপনাদের উপরে অত্যাচার করে মুর্শিদাবাদে এখানে যে একটা ধর্মীয় সহিষ্ণুতা আছে তাকেও নষ্ট করছে। শক্তিপুরে কি ঘটেছে, কেন ঘটবে? সবাই নিজ নিজ ধর্ম পালন করবেন। মহরমের মিছিল যাবে, বিশ্বনবী দিবসের মিছিল যাবে, যীশুখ্রিস্টের মিছিল যাবে, জন্মাষ্টমীর শোভাযাত্রা যাবে, বেলডাঙ্গার কার্তিক মেলা হবে, রথযাত্রা হবে, রামনবমী হবে। কেন সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে শক্তিপুরে পুলিশের পারমিশন নেওয়া মিছিলের উপর আক্রমণ হবে?